বন্যা পরিস্থিতি পরিদর্শনে খড়গ্রাম ব্লক আধিকারিক মালিনী দাস। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার বিভিন্ন এলাকায় বন্যার আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। ব্রাহ্মণী ও দ্বারকা নদীর জলস্তর ক্রমশ বেড়ে যাওয়ায় সাঁকো ঘাট ও ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকায় জল ঢুকে পড়েছে। এ অবস্থায় প্রেক্ষিতে বুধবার খড়গ্রাম ব্লকের বিডিও মালিনী দাস স্বয়ং এলাকা পরিদর্শনে যান। তিনি বন্যা কবলিত অঞ্চলগুলির বাস্তব পরিস্থিতি ঘুরে দেখেন এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। জানা গেছে, প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়া নদীগুলির কারণে যেসব এলাকায় জলের প্রবেশ ঘটেছে সেখানে প্রয়োজনীয় সতর্কতা নেওয়া হয়েছে। বিডিও মালিনী দাস আশ্বাস দেন, প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও উদ্ধার কার্যেও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দা প্রশাসনের এই তৎপরতাকে স্বাগত জানিয়েছেন।
আমাদের এই বিল প্রতি বছর আমাদের ফসল নষ্ট হয়, অথচ আমরা শস্য বিমার ক্ষতিপূরণ পাই না। ওইসব ফর্ম জমা করে দিই, আমাদের ধরে এই খানসামা মৌজাটা সম্পূর্ণ বিল একবার নদীর ওই সাঁকোর যে রাস্তা দেখছেন, রাস্তার ওই পার পর্যন্ত, অথচ প্রতি বছর ফসল নষ্ট হয়, আমরা ফর্ম পূরণ করে দিই, অথচ পাই না পয়সা। এই হ্যাঁ, খানসামা মৌজাটা আপনি দেখবেন, নকশা দেখবেন, সম্পূর্ণ প্লাবিত জায়গা, সম্পূর্ণ একবারে, অথচ আমরা পাই না।
আপনার ওই না না, এইটার তো জল আসছে। আর এই যে আপনার এই কিলায় পাশ দিয়ে যেটা আসছে না, এই এই ব্রিজটা থেকে এই ব্রিজটা ঢুকছে,
না না, থামেন থামেন
মেদা মেদা ব্রিজ মেদা ব্রিজ মেদা ব্রিজে জলটা আসছে, সেটা কি এটা দিয়ে পাস করছে?
ওই ব্রিজটা এখানে জলটা পাস করছে।
না না, এটা দিয়ে পাস করা,
হ্যাঁ,
আরে আমরা কালকে দেখে এলাম।
এদিকে পাস করছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
হ্যাঁ,
ভেঙেছে নাকি?
মেজে ওখানে ভাঙা না,
ভাঙা, আচ্ছা ভাঙাটা
তার উপরে আবার এই যে জলটা দেখছেন, এই জলটা আছে ঝিল্লির পাশ দিয়ে নোনাডাঙ্গা হয়ে আসছে। এইটা আপনার বালসা কুতুবপুর হয়ে ওইদিকে ভেঙেছে, বা বুজুঙের ওখানে ভেঙেছে, বনলা দিকে, দুটো জায়গায়।
হ্যাঁ, এটা বান ভাঙলে, হ্যাঁ ভাঙলে সেটা ভেঙেছে না। আমরা জল আমাদের এখানে খুব কম হয়।
এই দুই জায়গায় ভেঙেছে। ব্রহ্মানি জলটাই তো ছাড়া জলই তো। আর পারবে না, আর পারবে না। ওই তাল গাছে।
বলছি ওদিকে কি স্পিড বোট ফিড বোট নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে?
নদীতে জল বাড়ছে। কালকে আজকে সকালেই কম ছিল, এখন অনেকটা বেড়ে গেল, প্রায় হাত তিনেক অনেকটা বাড়লো।
কোথা থেকে আসছেন?
আমরা এসেছি সিয়াটা কামারপুর থেকে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
আমি এখানে নগর যাব।
আচ্ছা, কিসে এলেন?
আমি এখন টোটোতে এসেছি, এখন আর যেতে পারবো না, এখন বান বাড়ছে, কাজ করে কোথায় যেতেই পারবো না এই রাস্তায়, প্রচণ্ড জল বাড়ছে এখন।
কি নাম আপনার?
আমার নাম হৃদয় মণ্ডল।
বলেন,
হ্যাঁ, বাড়ছে।
কি দেখলেন?
জল দেখলাম নৌকা চলছে।